দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। সেরা কোয়ালিটির একটি বাচ্চা আমরা দেখছিলাম এখানে। আর আমরা দেখছিলাম এখানে আহ, গরুটি দেখছেন বেলাল ভাই।
এত বলা আছেন কে? কি আছে আলে? অত বলা আছেন কে?
বেলাল ভাই আসসালামু আলাইকুম,
আছে না, আছে না। কি আছে ঘর বাপ তাহলে কি করে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? কি অবস্থা বলেন তো ভাই,
অবস্থা আলহামদুলিল্লাহ, জি আমদানিও প্রচুর।
কেনাকাটা চলছে? আমদানি প্রচুর। শাহীওয়াল দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চাটি।
লেছে
কত বলছেন আপনি? কত কত চাই উনি?
পঁচাত্তর বিরাশি হাজার।
সাথে সাথে তো গরু নেই, গরু হারাছে।
শাহীওয়ালের বাচ্চা বেশ সুন্দর,
সাতষট্টি দেবো যাও যাও, ও বেচা পারবে না,
আরে কথা বিশ্বাসই হচ্ছে না।
সাড়ে সাত হাজার দেবো
সাতষট্টি হাজার পাঁচশো।
দেবো।
শাহীওয়ালের বাচ্চা সুন্দর।
দেবো সমান বেচা বাষট্টি।
কত বলছেন? কত চাই উনি?
আটষট্টি হাজার।
আটষট্টি হাজার। আটষট্টি হাজার। শাহিওয়ালের বাচ্চা, শাহীওয়াল ষাড়।
এখানে
কত বলছেন?
আটান্ন হাজার।
কত চাই উনি?
চৌষট্টি।
চৌষট্টি। চৌষট্টি। জোড়া
দেবো
জোড়ায় কত?
একশো।
কত চাই উনি?
আট হাজার।
আট হাজার চাই। শাহিওয়ালের ষাড় আমরা দেখছিলাম এখানে।
দামাদামি চলছে। কত বলছেন?
ছেষট্টি।
কত চাই উনি?
ছেষট্টি।
ছেষট্টি। শাহিওয়ালের বাচ্চা, শাহীওয়াল ষাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হারাই হারাই পাগলা, হারাই পাগলা। নেতা ষাট হাজার, পঁয়ষট্টি হাজার হয়েছে, কয়েকটা হয়েছে।
কত বলছেন আপনি? কত কত চাই উনি? আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই, এগুলো আজকে কালেকশন।
জি ভাই, জি।
আচ্ছা, যাবে কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। এই পাশেরটা কত হয়েছে?
বাষট্টি হাজার,
বাষট্টি। এ পাশেরটা?
উনষাট হাজার পাঁচশো, উনষাট হাজার পাঁচশো,
হ্যাঁ, উনষাট হাজার পাঁচশো। এই পাশেরটা তেষট্টি।
তেষট্টি,
এ পাশেরটা
বাষট্টি হাজার পাঁচশো,
বাষট্টি হাজার পাঁচশো।
একষট্টি,
একষট্টি,
তেষট্টি হাজার,
তেষট্টি হাজার। এই পাশেরটা
চৌষট্টি,
চৌষট্টি। এ পাশেরটা
আটষট্টি হাজার,
আটষট্টি হাজার। ওই পাশেরটা ছাপ্পান্ন।
ছাপ্পান্ন,
ওই পাশেরটা
পঁয়ষট্টি পাঁচশো, ওই পাঁচটা ষাট।
পঁয়ষট্টি পাঁচশো। ওই পাশেরটা ষাট। দেখছিলাম যে এই গরুগুলো সংগ্রহ করছে বেলাল ভাই।
প্রচুর রোদ ভাই, প্রচুর রোদ।
আচ্ছা, এখানে বলেন তো সর্বোচ্চ কত দামে আছে
সর্বোচ্চ আছে আটষট্টি, এই যেগুলো আছে আটচল্লিশ, বাহান্ন, এটা সাতচল্লিশ, একান্ন, উনপঞ্চাশ, বাহান্ন হাজার, বাষট্টি হাজার, এটা আছে চুয়াল্লিশ,
আর সর্বনিম্ন? হ্যাঁ, বাউান্ন, সাতচল্লিশ, একান্ন, উনপঞ্চাশ, বাউান্ন হাজার, বাষট্টি হাজার, চুয়াল্লিশ,
চুয়ান্ন, একান্ন,
চুয়ান্ন, একান্ন,
বাহান্ন, আটচল্লিশ, আটচল্লিশ পাঁচশো, চল্লিশ, ওই দুটা পঁচাশি।
বাউান্ন, আটচল্লিশ, আটচল্লিশ পাঁচশো, চল্লিশ, পঁচাশি। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান দিতে পারবেন?
জি ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
নাম্বার বলেন তো।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ টু.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।